ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
তৃণমূলে অনেকেই কাজ করতে পারছেন না, যারা কাজ করতে চান তারা বিজেপিতে চলে আসুন, ইঙ্গিতপূর্ণ বার্তা Dilip ঘোষের।
টিএমসির কি খিচুড়ি কি হচ্ছে আমরা জানি না। কালকে রানীগঞ্জ এলাকায় গুলি চলেছে, দুই গ্রুপের মধ্যে মানুষ মারা গেছে। এই যে টিএমসির মুসল পর্ব শুরু হয়েছে, তাতে আরো অনেক কিছু ঘটনা ঘটবে। আমরা দেখছি, আমরা আমাদের সংগঠন করা, আমাদের আন্দোলন, আমাদের কর্মীদের নিয়ে বাংলায় পরিবর্তনের চেষ্টা করছি। যারা একদিন করেছেন তাদের কেল্লা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, তারা নিজের লোকেদের সামলাতে পারছেন না, বাড়ির মধ্যে ঝগড়া হচ্ছে, তো সেটা ওনাদের ব্যাপার, আমরা ওই নিয়ে খুব একটা চিন্তিত নই। অনেক বিধায়করাই ধীরে ধীরে ইচ্ছা প্রকাশ করছেন, কেউ বলছেন আমি আর দাঁড়াবো না, রাজনীতি করবো না, পার্টি থেকে ইস্তফা দিচ্ছেন, এই সবই শুরু হচ্ছে। আমি আগেই বলেছিলাম টিএমসি পার্টিটা এমন আবর্জনায় ভরে গেছে, এখন কোনো ভদ্রলোক সেখানে থাকতে পারবে না। যারা রাজনীতি করতে চান, পশ্চিমবঙ্গ সত্যি পরিবর্তন করতে চান, তাকে আমরা আগেই আহ্বান করেছি, আসুন বাংলার সত্যি সত্যি পরিবর্তন করুন।